স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তর উদ্যোগে বাইশ জুন রাজধানী উমাকান্ত মিনি স্টেডিয়ামে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এদিন সকালে খেলার সূচনা করবেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এ কথা জানিয়েছেন আগরতলা স্পোর্টস বোর্ডের এক কর্তা। তিনি বলেন, এই ম্যাচ মূলত দর্শকদের আনন্দ বিনোদনের জন্য। সাংবাদিক সম্মেলনে সভাপতি শান্তনু বণিক, সেক্রেটারি সন্তোষ সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দর্শকদের সকাল আটটার আগে মাঠে প্রবেশ করার আহ্বান জানান উদ্যোক্তারা।
Agartala Sports Journalist Club versus যুব বিষয়ক ক্রীড়া দপ্তর ফ্রেন্ডলি ফুটবল ম্যাচ আমরা বাইশ তারিখ সকাল আটটায় উমাকান্ত মিনি স্টেডিয়াম গ্রাউন্ডে, অ্যাস্ট্রোটার্ফ গ্রাউন্ডে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো। সেখানটায় আগরতলা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে এবং সহযোগিতা, তৎসঙ্গে যুব বিষয়ক ক্রীড়া দপ্তর উদ্যোগ এবং সহযোগিতা মিলেমিশে একাকার হয়ে যে ফ্রেন্ডলি ফুটবল ম্যাচটা হবে, সেখানে আপনাদের মাধ্যমে মেসেজটুকু থাকবে, যারা ক্রীড়ামোদী দর্শক, আপামর খেলোয়াড় বৃন্দ এবং যারা খেলাধুলা ভালোবাসেন, সকলে আপনারা আটটায় উমাকান্ত মাঠ প্রাঙ্গণে আসবেন। ওখানটায় রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী, তৎসঙ্গে social welfare, social education, labour etcetera department শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়, Honourable Minister, Government of Tripura, এবং ডাইরেক্টর, সঙ্গে স্কুল স্পোর্টস বোর্ড পাইমং মগ, জেনারেল সেক্রেটারি, ডিগনেটারিজগণ অনেকেই থাকবেন। তো মেসেজটুকু, খেলা হবে, খেলাটা যেন অন্যান্য বছরের ন্যায়, যেটা আমরা বিগত দিনও সাংবাদিক বন্ধুদের সঙ্গে আমরা মিলেমিশে একাকার হয়ে বিভিন্ন ইভেন্টে সহযোগিতার হাত বাড়িয়েছি।
Bureau report, Riddhi Network.